আসসালামু আলাইকুম সবাইকে, it's me Tanju. চাঁদপুরের ভাইরাল যতগুলো প্লেস আছে তার মধ্যে মোহনপুর পর্যটক কেন্দ্র অন্যতম। সেখানে গিয়ে সারাদিন কি কি দেখলাম আজকে তা শেয়ার করব আপনাদের সাথে। সকাল সকাল আমরা বের হয়ে পড়েছিলাম মোহনপুর যাওয়ার উদ্দেশ্যে। সত্যি বলতে মোহনপুর পর্যটক কেন্দ্রের ভিতরে ভিউগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সেখানে গিয়ে বাবুর বাবার যেন ছবি তোলা শেষই হয় না। সে এখানে ছবি তোলে, সেখানে ছবি তোলে। তাকে টেনে আনতে আনতে আমি যেন হাঁপিয়ে উঠেছিলাম। ভিতরের জায়গাগুলো খুবই সুন্দর সাজানো গোছানো এবং খুবই পরিষ্কার ছিল। এত সুন্দর কালারফুল করে মোহনপুর লেখাটা আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। যদিও বা সেখানে খাবারের দামগুলো একটু বেশিই ছিল, কিন্তু খাবারগুলো ভালো ছিল। মনে হয়েছিল যেন ফুলের রাজ্যে চলে এসেছি। চারদিকে যেমন ফুল গাছ, তেমনই সবুজের সমারোহ। ফুলগুলোর সাথে ছবি তুলতে দিলেও গাছের পাতা যেন না ছিঁড়ে, তাই সাইনবোর্ড লাগিয়ে রেখেছিল। বলের ভিতর মাটি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে গাছগুলো লাগিয়ে রেখেছিল। আপনারা কে কে মোহনপুর গিয়েছিলেন এবং আপনাদের কাছে কেমন লেগেছিল সেটা কিন্তু অবশ্যই বলে যাবেন। এত সুন্দর করে সাজানো গোছানো ছিল, বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড ছিল। সেখানে গিয়ে নিজেকেও বাচ্চা মনে হয়েছিল। আমিও রীতিমতো বায়না করে চলেছিলাম রাইডে ওঠার জন্য, কিন্তু কি আর করার, বয়স বেশি হওয়ার কারণে তারা আমাকে উঠতেই দিল না। তাই মনের কষ্ট মনে রেখে ছবি তুললাম এবং ভিউগুলো এনজয় করলাম। আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তাই রাইডগুলো বন্ধ ছিল। পরে বেলা হতেই সেগুলো খুলে দিল। যাওয়ার আগে আমরা চাঁদপুর কালীবাড়ি থেকে খাবার খেয়ে নিয়েছিলাম। মাঝখানেও কিন্তু অনেক কিছু খেয়েছি। আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, তাহলে পুরো রিসোর্ট ঘুরে দেখতে পারবেন। বাচ্চাগুলো ট্রেনে চড়ে মনের আনন্দে ঘুরতে বের হয়েছে। দেখে যেন মনে হচ্ছে সত্যি সত্যি বুঝি ট্রেন চলে এলো।
কোনো কিছু দেখে ভয় না পেলেও আমার কিন্তু এই জিনিসটা দেখে খুবই ভয় লেগেছিল। আমি তো আগেই বলেছিলাম আমরা একটু তাড়াতাড়ি গিয়েছি, তাই সবগুলো রাইড এখনও চালু হয়নি। তারপর চলে আসলাম ঘুরতে ঘুরতে নদীর পাড়ে। এখানের গাছগুলো দেখে যেন প্রাণ জুড়িয়ে যায়। এই গাছগুলোর নাম কি তোমরা প্লিজ কমেন্টে বলে যেও। নদীতে বাচ্চাগুলো মনের আনন্দে গোসল করতে লাগলো। ইচ্ছে করেছিল নিজেরাও নেমে পড়ি। আমরা যখন গিয়েছিলাম তখন ততটা শীত না পড়ায় সবাই অনেক মজা করেছিল। অন্যান্য জেলার মতো আমাদের চাঁদপুরেও কিন্তু ঘোরার মতো খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। চাঁদপুরের মেয়ে হয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। দুপুরের খাবারটা যদিও আমরা সেখানেই খেয়েছিলাম। সারাদিন ঘোরাঘুরি করার পর এই তো বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছিল। এত সুন্দর জায়গা রেখে আসতে যেন ইচ্ছেই করছিল না, তবুও কি আর করার, বাড়ি তো চলে আসতেই হবে। তাই তো আমরা মোহনপুরকে বিদায় জানিয়ে 2 নম্বর গেট দিয়ে বের হয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।